হ্যালো এভরিওয়ান, আজকের ভাইফোঁটার ভ্লগে তোমাদের সবাইকে welcome. তো আমি আর অনির্বাণ বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে দু রকমের মিষ্টি নিয়ে নিলাম। মিষ্টি যদিও আগের দিন নিয়েছি, তাও বেরোনোর সময় আবার নিয়ে নিলাম। আর বাড়ি গিয়ে দেখছি মা এখানে চিকেন কষা রান্না করছে। আর তারপর ওপরে গিয়ে সব কিছু রেডি করে নিলাম, যা যা লাগবে, মিষ্টি আর ভাইফোঁটার চন্দন, ধান দুব্বা সব। তারপর ভাইকে ফোঁটা দিয়ে আশীর্বাদ সেরে নিলাম। আর আমি এখানে মিষ্টি খাওয়াতে যাচ্ছিলাম, তারপরে মা বলল প্রদীপ দিয়ে মাথায় ছোঁয়াতে, তাই আমি ভুলে গেছি বলে হাসছিলাম। দেন ও যেই মিষ্টিটা খাবে সেটা ওকে খাইয়ে টাইয়ে দিয়ে জল খাইয়ে ওর হাতে এবার ওকে একটা গিফট দিয়ে দেবো। আর এটা হচ্ছে সানগ্লাস, পরে কখনো পরলে শেয়ার করবো। আর ও আমাকে একটা বড় সেলিব্রেশন দিয়েছে, আমার নাচ দেখতে পাচ্ছ সেটা পেয়ে। তারপর এখানে প্রণাম সেরে নিচ্ছে ও। আর আমি সেলিব্রেশনটা পেয়ে ফার্স্টেই খুলেছি জেমসটাকে, কারণ আমার জেমসটা ফেভারিট। তো এখানে আমি জেমস খুলে খেয়ে নাচানাচি করছিলাম। তো জেমস খেয়ে আমার নাচ তোমাদের কেমন লাগলো জানিও। আর অনির্বাণকেও অফার করেছিলাম জেমস, ও কিছু একটা বলেছিল আমার ঠিক খেয়াল পড়ছে না, তারপর ও খেয়েছিল। দেন আমরা দুজন হাই ফাইভ করেছিলাম। আর তারপর চলে গেছিলাম খেতে। মা করেছিল দুধ পোলাও আর চিকেন কষা। অনির্বাণ খেয়ে মাথা নাড়াচ্ছে, এত ভালো হয়েছিল। আমি আবার চিকেন লেগ পিস দেখাচ্ছি। মা এই দুধ পোলাওটা দারুণ টেস্টি করে, ওই জন্য আমি বারবার করতে বলি। আর তারপর সন্ধ্যাবেলা মামা এসেছিলো ফোঁটা নিতে, ওর কাজ ছিল বলে ও সকালে বা দুপুরে আসতে পারেনি আমাদের বাড়ি। দেন মা মিষ্টি টিষ্টি খাইয়ে ওর গিফট ওকে হাতে দিল। আর এই ভ্লগটা কেমন লাগলো জানিও, নেক্সট ভ্লগের জন্য ওয়েট করো। টাটা।